আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে সকাল থেকে শুরু হয়েছে বৃষ্টি, খুবই বৃষ্টি হচ্ছে সারাটা দিন। তাই ভাবলাম একটু খিচুড়ি খাই, তাই আজকে এখানে ডিম খিচুড়ি আয়োজন করেছি। প্রথমে ভেবেছিলাম ভিডিওটি করব না, পরে আবার ভাবলাম না, আমার দর্শকদের সাথে একটু আমি শেয়ার করি। তাই এই যে রান্না শুরু করার আগে দেখাতে পারিনি। এখানে আমি খিচুড়িটি রান্না করার জন্য পোলাও চাল নিয়েছি 1 কেজি আর 1 কাপ, আর ডাল নিয়েছি 2 কাপ, 2 পদের মুসুরের ডাল আর মুগ ডাল। তারপরে এখানে আমি হলুদ, মরিচ, আদা, রসুন, ধইনার গুঁড়ো, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এগুলো দিয়ে আগে প্রথমে মশলাটাকে কষিয়ে নিয়েছি। তারপরে আমি চালটা ঢেলে দিয়ে চাল আর ডাল একসাথে ধুয়ে ঢেলে দিয়েছি। তারপরে এই যে একটু ভেজে নিচ্ছি। এটা একদম পানি ছাড়া একটু ভেজে নিলে পোলাও, খিচুড়ি এগুলো একদম ঝরঝরা হয়। আর এখানে আমি প্রায় 1.5 কেজি হবে ডাল আর চালে মিলিয়ে। 1.5 কেজির জন্য এখানে আমি 10 কাপ পানি দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে তারপরে ঢেকে দিব। আর যেহেতু ডিম খিচুড়ি একটু ঝরঝরেই হতে হয়, তাই ঝরঝরেই বানাবো। এবার ঢেকে দিচ্ছি বলক আসার জন্য। এখানে গরম মশলা, তেজপাতা দিয়েছিলাম সাথে, বাস নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন বলক আসার জন্য অপেক্ষা করছি। আর এখানে আমি ডিম সেদ্ধ করে নিয়েছিলাম 10টি। আমি আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই যে খিচুড়িটি আমার বলক চলে এসেছে। আজকে ঘরে থেকে বেরিয়ে হওয়া যায় নাই, সারাটা দিন বৃষ্টি, খুবই বৃষ্টি ছিল আর এখনও বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি হয়তো 2-3 দিন থাকবে। বাস মাঝে মাঝে ঢাকনাটি উঠে উঠে নেড়ে চেড়ে দিব যাতে তলনিতে লেগে না যায়। আর বৃষ্টির দিনে একটু খিচুড়ি, পোলাও এগুলো খেতে খুবই ভালো লাগে, বাচ্চারা খুব পছন্দ করে। আর গরমের মধ্যে খেলে তো এগুলো অস্থির লাগে, তাই খাওয়া যায় না। ঠান্ডা পড়লে খেলে ভালো লাগে, অতটা খারাপ লাগে না, শরীরটা ভালো থাকে। তাই বৃষ্টির দিনে একটু রান্না করলাম। এই তো আমার খিচুড়িটা হয়ে আসছে। আমি এখন আর একটু উল্টে পাল্টে নিব, পানি শুকিয়ে গেছে। এরকমভাবে দুবার তিনবার একটু উল্টে পাল্টে নিলেই হবে। দেখতে পারছেন কালারটা কত সুন্দর আসছে, খুবই সুন্দর হয়েছিল খিচুড়িটা। গরম গরম খিচুড়ি, ভাত, পোলাও যেটাই বলেন আমার কাছে খুবই ভালো লাগে। আমি ঠান্ডা জিনিস খেতে পারি না, আমার কাছে যত গরম হয় ততই ভালো লাগে। এটা গরম আর শীত নেই, সারা বছর জুড়েই আমার এই অবস্থা।
এই যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ কালারটা কত সুন্দর আসছে। আমি আর একটু নেড়ে চেড়ে তারপরে এটাকে নামিয়ে নিব। আর যেহেতু পোলাও চালের খিচুড়ি, এটা হতে বেশিক্ষণ সময় লাগে না। এবার আমি সেই সিদ্ধ করা ডিমগুলোকে ভেজে নিব। এখানে সর্ষের তেল দিয়ে নিচ্ছি, আর আজকে সর্ষের তেলেই রান্নাটি হয়েছে সম্পূর্ণ। এবার এখানে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে ডিমগুলোকে হালকা একটু ভেজে নিব, বেশি ভাজবো না, কারণ ডিম পোলাও বা ডিম খিচুড়ি যেটাই বলেন এটা বেশি ভাজা ভালো লাগে না, এভাবেই দেয়। কিন্তু তারপর আমি একটু ভেজে নিলাম লবণ দিয়ে, যাতে ডিমের টেস্টটা ভালো আসে, তার জন্য লবণ দিয়ে একটু হালকা ভেজে নিচ্ছি। এভাবে করলে ডিমের লবণ থাকে, লবণটা দিয়ে ভাজলে ডিমের টেস্টটা ভালো আসে। এখন আমি ডিমগুলোকে উঠিয়ে নিব, আর একইভাবে আমি সবগুলো ডিমই ভেজে নিব। আমার এখানে 10টা ডিম দিয়েছিলাম আমার খিচুড়ির ভিতরে। এটাকে ডিম পোলাও বলতে পারেন, ডিম খিচুড়ি বলতে পারেন, যেহেতু পোলাও চালের, সাদা হলে ডিম পোলাও হতো, আর কালারিং হয়েছে বলে ডিম খিচুড়ি। এবার এখানে আমি কিছু চিকেন ভেজে নিব, আর সেটা আমি সর্ষের তেলে ভেজে নিব। এখানে আদা রসুন সব ময় মশলা দিয়ে এটাকে আমি ম্যারিনেট করে আধা ঘন্টার জন্য রেখে তারপরে এটাকে ভেজে নিলাম। আর এবার ডিমগুলোকে আমি খিচুড়ির ভিতরে দিয়ে দিব, দিয়ে এভাবে 10 মিনিট আমি রেখে দিব এটা ঢাকনা দিয়ে ঢেকে। সবগুলো ডিমই আমি এভাবে দিয়ে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। কালারটা দেখে দেখতে পারছেন সবারই লোভ লাগছে, তাই না? খুবই ভালো হয়েছে কালারটা, অসাধারণ। আর এখানে আমি যে মুরগির মাংসগুলোকে একটু উল্টিয়ে দিচ্ছি, উল্টিয়ে পাল্টিয়ে আমি একটু লাল করে ভেজে নিব। আর সর্ষের তেল দিয়ে রান্না করলে বা ভাজা পোড়া করলে খুবই ভালো লাগে, খেতে টেস্ট আসে অনেক দারুণ। তাই সর্ষের তেল দিয়ে আজকে রান্নাটি করলাম। আমি আর একটু ভেজে নিব, তারপর আমি চিকেনগুলো উঠিয়ে নিব, কারণ কিছু কিছু সাইড একটু সাদা রয়েছে, যেহেতু ব্রয়লার মুরগি একটু লাল করে ভাজতে হয়। এই তো আলহামদুলিল্লাহ একইভাবে আমি সবগুলো চিকেনই ভেজে নিব, ভাজা হয়ে গেছে। এই তো ছিল আজকে আমাদের দুপুরের আয়োজন আলহামদুলিল্লাহ। আর এখানে দেখতেও যেরকম কালারটা ছিল, খেতেও দারুণ টেস্ট ছিল। এতে এখানে ডিম খিচুড়ি, চিকেন, আর ছিল সাথে মরিচের ভর্তা, লেবু। এই তো দুপুরের আয়োজন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।